আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে রেন্ডি গাছের কাঠ নিয়ে শেয়ার করব। আমাদের অঞ্চলে করই গাছও বলে থাকে। এই গাছগুলো বড় হয়, লম্বাও হয়। এই কাঠগুলো হচ্ছে করই গাছের কাঠ। এই কাঠটি ভালো আছে, বড় গাছের কাঠ, এবং মাঝখানে যে লাল অংশটি, সার অংশটি, এটি দিয়ে কাজ করলে, ফার্নিচার কাজ করলে, বাড়ি তৈরি কাজ করলে অনেক ভালো হবে, পোকায় নষ্ট করবে না। কাঠগুলো ভালো আছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এরকম রেন্ডি গাছ বা করই গাছ দিয়ে বাড়ি তৈরি কাজে বেশি ব্যবহার করা হয়ে থাকে, ফার্নিচার কাজে কমই ব্যবহার করা হয়ে থাকে। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি, এরকম বড় গাছের কাঠ দিয়ে আপনারা কাজ করবেন, সার কাঠ দিয়ে কাজ করবেন এবং পোকায় নষ্ট করবে না। এগুলো হচ্ছে রেন্ডি গাছ বা করই গাছ বলে থাকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডেকে থাকে। কাঠগুলো ভালো আছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।